পর্যন্ত বাদ হচ্ছে, পাকিস্তানের চোর হিসাবে কাজ করছে। বিজেপির এই কাশ্মীরের নেতা পাকিস্তানের চোর হিসাবে 55,000 শূন্য পদ রয়েছে, গ্যাসের দাম 50 টাকা করে প্রতি মাসে প্রায় বাড়ছে, এইসব নিয়ে কোনো আলোচনা নেই। আর তৃণমূল তো কমিটির কি রিপোর্ট ছিল, কারা চুরি করেছিল? মুখ্যমন্ত্রী যে কমিটি বানালো চাকরি দেওয়ার জন্য, সেই কমিটির সব কটা জেলে গেল কেন?
সিপিএম পার্টি এটা বলবে?
সব কটা
সিপিএম।
আমি বলছি শুরুটা খুঁজতে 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 অতীতে চলে গেলে আরো মুশকিল। তার কারণ কত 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 নিচে আর বাংলার রাজনীতি নামবে। সায়নদীপরা এক্ষুনি বলবে যে আগে বিষয়টা এরকম ছিল না। তার একটা নিঃসন্দেহে পাল্টা যুক্তি দেয়াই যায় যে তখন এই টেলিভিশন, হাতে হাতে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে ক্যামেরা এবং সোশ্যাল মিডিয়ার জামানা ছিল না। তাই অনেক কিছু বলে অন ক্যামেরা অন রেকর্ড না হওয়ার জন্য, রেকর্ড না থাকার জন্য অনেকে পার পেয়ে গেছেন, বলেছেন প্রেস ভুল ব্যাখ্যা করেছে আমার বক্তব্যে। কিন্তু রাজনীতির ভাষা, কুকথা আজ থেকে 2011 বা তৃণমূলের পরবর্তী সময় থেকে খারাপ হয়েছে তা নয়। সায়নদীপের মনে থাকবে, আমি একটা শব্দ উচ্চারণ করব না, তার কারণ সেই একটা কুৎসিত ভাষাকে তুলনা করার সঙ্গে আরেকটা কুৎসিত ভাষা পাশাপাশি রাখায় আমার আপত্তি আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও একটার পর একটা কুৎসিত ভাষা কখনো বিনয় কোনার, কখনো আনিসুর রহমান, কখনো প্রয়াত অনিল বসু, কখনো সুশান্ত ঘোষ ব্যবহার করেছেন। অর্থাৎ সার্বিক অধঃপতনরা সায়নদীপরা বলতেই পারে যে এখন হয়েছে, কিন্তু রাজনৈতিক সংস্কৃতির পতনটা কিন্তু আগে থেকেই শুরু হয়েছিল। মানবে সায়নদীপ?
কোনো প্রধানমন্ত্রী এরকম সময় এই কথা বলেননি, এই প্রথম
এবার আমার টাইম, এবার আমার সময়।
হ্যাঁ,
আমার কথা হলো যে হ্যাঁ, আমি এইটাই সমীরদার কথাটা এটাই মনে করি যে হ্যাঁ ঠিকই, আমাদের কেউ একসময় সবসময় ধোয়া তুলসী পাতায় কোনো খারাপ কথা বলেনি, এই দাবি আমি করতে পারবো না।
রাজনীতি করে।
তো রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের একটা দেশের প্রধানমন্ত্রী, তাদের যে ভাষা সন্ত্রাস, এটা পশ্চিমবাংলার কোনো অতীতকে দিয়েই আপনি মেলাতে পারবেন না সুমনদা,
ভারতবর্ষটাও বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সায়নদীপের সময়।
আমি বলছি মেলাতে পারবেন না সুমনদা। সেটা হলো যে বামমুক্ত পশ্চিমবাংলার অধঃপতনের এটা একটা নমুনা, এবং প্রধানমন্ত্রীও তার সঙ্গে যুক্ত হয়ে গেলেন। এখন যা এই আজকে সারাদিনের ঘটনা বলি, আমি এক লাইনে বলতে পারি, বলতে আমাদের যন্ত্রণা হয়, কিন্তু প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর কথাতেই উঠে এলো যে কাশ্মীর তো সির্ফ ঝাঁকি হ্যায়, ইলেকশন আভি বাকি হ্যায়, এটাই টার্গেট। নির্মম নির্লজ্জ এই দুটো রাজনৈতিক দল, কাশ্মীরের ধর্মীয় পরিচয় দেখে আমাদের নাগরিকদের খুন করা হলো, তাদের স্ত্রীদের সিঁথির সিঁদুর এখনো ভালো করে মোচেনি, আর এই তৃণমূল, বিজেপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা পেহেলগাঁওকে সামনে রেখে নির্বাচনী প্রচারে নেমে পড়লো। নির্মম নির্লজ্জ বেহায়া বললে কম বলা হবে। সংসদীয় প্রতিনিধি দল গোটা পৃথিবী ঘুরছে ভারতবর্ষের অবস্থান সন্ত্রাসের ক্ষেত্রে সেটা ব্যাখ্যা করার জন্য, আর অমিত শাহ, নরেন্দ্র মোদী রাজ্যে রাজ্যে ঘুরছে ভোটের প্রচার করবার জন্য। আপনাদের চ্যানেলে আমি বলেছিলাম, এই প্রধানমন্ত্রী 2014 সালে জাপানের শিল্পপতিদের সামনে বলেছিল যে আমার শরীরে কমার্স বয়, ব্যবসা বয়। আবার ইনি পেহেলগামের ঘটনার পর বললেন আমার শরীরে সিঁদুর বয়। আসলে সিঁদুর নিয়ে কি করে ব্যবসা করতে হয় এটা উনি ভালো করেই এই সময়কালে দেখিয়ে দিয়েছেন।
দুটো দলের মধ্যে কোনো পার্থক্য নেই। সমীরবাবুরা আবার বলছি, ধোয়া তুলসী পাতা নয়। যখন তৃণমূল বিজেপি একসাথে ছিল হরিহর আত্মা, 1999 সালে কার্গিল যুদ্ধের আবহে সেই যুদ্ধ উন্মাদনাকে ব্যবহার করে, সেনাবাহিনীর বীরত্বপূর্ণ ত্যাগকে ব্যবহার করে আপনারা নির্বাচনী বৈতরণী পার করতে চেয়েছিলেন। এখন ধোয়া তুলসী পাতা হলে হবে না। অপারেশন সিঁদুরের ব্র্যান্ডিং আর সেনাবাহিনীর বীরত্বকে পণ্য করে আজকে নির্বাচনী বৈতরণী পেরোবার চেষ্টা হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, এত কথা বললেন, একবারও তো উনি বললেন না যে আমাদের দেশ এই গোটা পৃথিবীর মধ্যে ক্ষুধার্ত মানুষের সংখ্যায় 127টা দেশের মধ্যে কি করে 105 নম্বর এসে দাঁড়িয়েছে, দরিদ্র মানুষের সংখ্যায় 143টা দেশের মধ্যে 126 নম্বরে কি করে এসে দাঁড়িয়েছে, মূল্যবৃদ্ধি 50 বছরের মধ্যে হায়েস্ট, বেকারি 50 বছরের মধ্যে হায়েস্ট, সেনাবাহিনীতে 1,55,000 শূন্য পদ রয়েছে, গ্যাসের দাম 50 টাকা করে প্রতি মাসে প্রায় বাড়ছে, এইসব নিয়ে কোনো আলোচনা নেই। আর তৃণমূল তো মৌকায় রয়েছে। যখন কাশ্মীর নিয়ে আলোড়ন হচ্ছে, সব রাজনৈতিক দল তারা তাদের অবস্থান নিচ্ছে, তৃণমূল দেখবেন চুপ করে ঘাপটি মেরে বসে রয়েছে। তার কারণ হলো চাকরি বিক্রি, কয়লা, বালি, গরু পাচার, চুরি, শেখ শাহজাহান থেকে জয়ন্ত সিং, এ সব আড়াল হয়ে যাবে যদি এই ধরনের পরিবেশ তৈরি করতে পারে। এই যে কাশ্মীরে নিরীহ মানুষগুলো খুন হলো, আর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ উন্মাদনা বা মুর্শিদাবাদের দাঙ্গা, কে লাভবান হয় সুমনদা? দুজন দুজনকে ডিভিডেন্ড দিচ্ছে, তৃণমূল বিজেপিকে ডিভিডেন্ড দিচ্ছে, বিজেপি তৃণমূলকে ডিভিডেন্ড দিচ্ছে। আমার কথা শেষ করবো। সিধু,
তোমরাও দলে কেরলের প্রতিনিধিকে পাঠিয়েছো, এখন এখন দেশের হয়ে গলা ফাটাচ্ছে, সেই সুরটাও কিন্তু তোমার এটার সঙ্গে মিলছে না।
হ্যাঁ নিশ্চয়, জন ব্রিটাস গেছে, 100 বার গলা ফাটাচ্ছে। আমরা তো এটাই বলতে চাইছি, এই সময় তো গোটা দেশ ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল, তখন দেশের প্রধানমন্ত্রী আর রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করছে, আমি লাস্ট কথা বলবো, সিঁদুর নিয়ে এত আলোচনা হচ্ছে, অথচ এই 2025 সালের নভেম্বর মাসে আমাদের আরজি করের তিলোত্তমার বিয়ে হওয়ার কথা ছিল, সম্ভবত ও মাথায় সিঁদুর পড়তো, কেন তার সিঁদুর মুছে দেওয়ার ব্যবস্থা হলো বা সিঁদুর পড়ার সুযোগ পেল না? রাজ্যের সরকার অপরাধীদের আড়াল করছে, আর কেন্দ্রের সরকার সিবিআই রাজ্যের সরকারকে বৈধতা দিচ্ছে। যেমন চাকরি বিক্রির ক্ষেত্রেও এই সিবিআই তারা এই চাকরি চোরদের আড়াল করছে এবং মিরর ইমেজ প্রকাশ করতে পারছে না।
বেশ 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 বেশ,
এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেটিং এটার নাম, তার জন্য এই পেহেলগামের নিরীহ মানুষ তাদেরকেও এরা রেহাই করছে না। সেই জন্য হয়তো প্রধানমন্ত্রী বলেছে এত নির্মম, এত নির্লজ্জ।
আমি একদম চাকরির প্রসঙ্গে আসবো, তার আগে দ্রুত একবার কেয়া এবং সমিতদা।
প্রথমে আমি একটু বলি, দেখুন নরেন্দ্র মোদী বলেছেন আমার রক্তে কমার্স বয়, ঠিকই বলেছেন, কারণ এই দেশে মোদিজি আসার পরে আমাদের দেশে বহু বিদেশ এমএনসি এসছে, অ্যাপল এবং টিম কুক নিয়ে ট্রাম্পের কি আপত্তি আপনারা জানেন। অন্যদিকে উনি বলেছেন সিঁদুর বয়, কারণ সিঁদুরের যে অপমান হয়েছে সেটার বদলা নিবে। যেটাই বোক দেশদ্রোহিতা বয় না, যেটা বামেদের বুকে বা শিরাতে বয়, কারণ যারা দেশে মাওবাদী তাদের সমর্থন জানাচ্ছেন এই বামেরা, এরা দেশদ্রোহী ছাড়া আর কি।
সায়নদীপ সায়নদীপ সায়নদীপ
আর একটা কথা, আর
এখন বেশি
পরে পরে আমি
একটা কথা, আরে
ব্যাখ্যা করার আমার
উত্তরটা নেব, আগে উত্তরটা নেব,
এত বড় বড় কথা বলছেন,
বেশি ব্যাখ্যা
উত্তরটা নেব, আস্তে
পিনারাই
করার
আস্তে
বিজয়ন
কোনো দরকার নেই।
আস্তে।
35 কোটি খরচ করে নিজের নামে ডকুমেন্টারি তৈরি করছে, আর এদের অসুবিধা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী যখন, আরে ওইটা উত্তর দিন না, 35 কোটি টাকা খরচ করে ডকুমেন্টারি করছে পিনারাই বিজয়ন, কি করে ভালো করে সোনা পাচার করা যায়, কি করে নিজের মেয়ের নামে কাটমানি আনানো যায়, এইটা বলুন।
এই আপনাদের সেনাবাহিনীর মধ্যে এমন গুপ্তচর ঢুকিয়ে রাখছেন, সিআরপিএফ পর্যন্ত বাধ্য হচ্ছে, পাকিস্তানের চোর হিসাবে কাজ করছে। বিজেপির এই কাশ্মীরের নেতা পাকিস্তানের চোর হিসাবে কাজ করছেন। একবার গডসে মুর্দাবাদ বলে দেখান, আপনি তো দেশপ্রেমিক।
আরে বলুন না আপনার।
দেখুন,
বিচারপতি দোষী, আইনজীবীরা দোষী, খালি চাকরি চোরেরা ধোয়া তুলসী পাতা। রাজশেখর মান্তা জাস্টিস, তিনি কি অপরাধ করেছিল আমরা জানি না, যে তার বাড়ির সামনে সমস্ত পোস্টার মেরে দেওয়া হয়েছিল। সব বিচারপতিদের টার্গেট করা হবে। আমি বলছি যে supreme court, high court, division bench সব ছেড়ে দিন, বাগ কমিটির কি রিপোর্ট ছিল, কারা চুরি করেছিল, মুখ্যমন্ত্রী যে কমিটি বানালো চাকরি দেওয়ার জন্য, সেই কমিটির সব কটা জেলে গেল কেন?
সিপিএম পার্টি এটা বলবে?
সব কটা জেলে গেল কেন?
সিপিএম পার্টির আমলে কি হয়েছে?
মুখ্যমন্ত্রী যে কমিটি বানিয়েছিল সেগুলো জেল খাটছে কেন?
34 বছরে গেটকিপার থেকে ভাইস চ্যান্সেলর গোটাটাই সিপিএম এর পার্টি অফিস থেকে জেল হচ্ছে।
সেগুলো তো সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে যাওয়ার আগে। চাকরি চোরেরা এগুলো কারা হিসাবে এখন
হতে না সিপিএম
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজন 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 চলুক,
খালি হবে।
সিপিএম না
আপনি জানেন না,
তিনজন বললে কেউ শুনতে পারবে না।
না,
আপনি আলিপুর কোর্টে
হ্যাঁ,
সিপিএম এর আমলে কি হয়েছে বলুন?
ঢুকে কি কি অরাজকতা করেছিলেন?
আপনারা বলুন। মাটি কেলেঙ্কারি, ট্রেজারি কেলেঙ্কারি,
আপনি প্রধানমন্ত্রীকে বলছেন
দুজন দুজন প্লিজ।
ওয়াকফ কেলেঙ্কারি, আপনারা কত কেলেঙ্কারি বিকাশ ভট্টাচার্য যা করেছে, এই চাকরি নষ্টের জন্য বিকাশ ভট্টাচার্য
বিচার ব্যবস্থা নিয়ে, আপনারা হাইকোর্টে ঢুকে আলিপুর কোর্টে ঢুকে কি গুন্ডামি করেছেন বিচার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য? কোন আইনের ব্যাপার
আচ্ছা, দুজনকেই
এই
মাথায় নাকি আপনারা?
থামালাম, দুজনকেই থামালাম।
চাকরি নষ্টের জন্য বিকাশ ভট্টাচার্য।
কে এবং সমিতদা।
আমি শুধু এই প্রসঙ্গে একটা কথাই বলবো, অমিতাভ লালার নামটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বিচারপতি কে বলেছিল অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা?
তা তিনি কি চাকরি চুরির রায় দিয়েছিলেন? তিনি কি চাকরি চুরির রায়
আপনার
বিমান বোসকে ক্ষমা
দিয়েছিলেন?
বিমান বোস, আমি
চেয়েছিল।
তিনি কি চাকরি চুরির রায় দিয়েছিলেন কিনা আপনি বলুন।
শুধু মনে করিয়ে দিলাম, আমি মনে করিয়ে দিলাম।
চাকরি চুরির রায়টা উনি দিয়েছিলেন।
অনেক কথা বলছেন তো, আমি শুধু অমিতাভ লালার নামটা মনে করিয়ে দিলাম, আর আমার কোনো বক্তব্য নেই।
আরে শুধু তো একটা প্রেস কনফারেন্সে বলেছিল, এই বৈশ্বানরটা হাইকোর্টের আর আলিপুর কোর্টের ভেতরে ঢুকে গুন্ডামি করেছিল,
অমিতাভ লালা বাংলা
আরে
বিচারকদের
ছেড়ে পালা।
এইসব কথা বলে লাভ হবে না, এইসব কথা বলে লাভ হবে না।
বিচার করতে যায়নি। আর প্রেস কনফারেন্স ছেড়ে দিন আপনি। এই বৈশ্বানররা গুন্ডামি করেছিল আদালতের এজলাসে ঢুকে।
আপনারা বিচারপতি লালাকে আপনারা দিয়েছিলেন স্লোগান, বিমান বোসকে ক্ষমা চেয়েছিল, বিমান
আপনি সব সার দিয়ে মাংস ঢাকতে যাবেন না।
বেশ বেশ বেশ।
এই।
বোস ক্ষমা।